Welcome to A to Z G S centre. আমাদের A To Z GS সেন্টারের ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাসে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মধ্য এশিয়ায় অবস্থিত একটি ক্ষুদ্র দেশ তাজিকিস্তান সম্পর্কে। তাহলে মধ্য এশিয়াতে মোট পাঁচটা দেশ অবস্থান করেছে, আর এই পাঁচটা দেশ আমরা সহজেই মনে রাখার জন্য একটা ট্রিক্সের ব্যবহার করব, আর এই ট্রিক্সের মাধ্যমে পাঁচটা দেশের নাম আমাদের সহজেই মনে থাকবে। তাহলে ট্রিক্স কি আছে? যেমন K K T T U, Kazakhstan, Kyrgyzstan, Turkmenistan, Tajikistan, Uzbekistan, এই পাঁচটা দেশ মধ্য এশিয়াতে অবস্থান করেছে। আর এই পাঁচটা দেশের মধ্যে আমরা আজকে আলোচনা করব হচ্ছে তাজিকিস্তান সম্পর্কে। তাহলে আমরা প্রথমে দেখে নেব পৃথিবীর মানচিত্রে তাজিকিস্তান কোথায় অবস্থান করেছে। আমরা এখানে পৃথিবীর মানচিত্র দেখতে পাচ্ছি, আর এই পৃথিবীর মানচিত্রের এক প্রান্তে রয়েছে এশিয়া মহাদেশ, আর এই এশিয়া মহাদেশের একদম মাঝখানে একটি ক্ষুদ্র দেশ তাজিকিস্তান অবস্থান করেছে। আর এই তাজিকিস্তানের যদি আমরা পরিসীমা লক্ষ্য করি তাহলে দেখব পূর্ব দিকে রয়েছে চায়না, উত্তর দিকে রয়েছে কিরগিজস্তান, পশ্চিম দিকে রয়েছে তুর্কমেনিস্তান, দক্ষিণ দিকে রয়েছে আফগানিস্তান। তাহলে চারটে দেশ দ্বারা তাজিকিস্তান আবৃত রয়েছে, অর্থাৎ তাজিকিস্তান হচ্ছে একটি ল্যান্ডলক কান্ট্রি। যে দেশ অন্য কোনো দেশ দ্বারা আবৃত থাকে এবং যার সীমান্ত সমুদ্রের সঙ্গে স্পর্শ করে না, সেই দেশগুলোকেই বলা হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি। তাহলে তাজিকিস্তানের যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে তাজিকিস্তানের মানচিত্র দেখতে পাচ্ছি। তাহলে তাজিকিস্তানের যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেগুলো প্রথমে আমরা আলোচনা করব, তারপরে ভৌগোলিক, ঐতিহাসিক ও অন্যান্য যে গুরুত্ব আছে সেই বিষয়গুলো দেখা হবে। তাহলে তাজিকিস্তানের রাজধানী হচ্ছে দুশানবে, আর এই দুশানবে অবস্থান করেছে তাজিকিস্তানের পশ্চিম দিকে বা পশ্চিম প্রান্তে। আর তাজিকিস্তানের তোমার অফিসিয়াল ভাষা বা বেশিরভাগ মানুষ কথা বলে হচ্ছে রুশ ভাষায়। তাহলে রুশ ভাষা এদের প্রধান ভাষা কেন? এর কারণ উনিশশো একানব্বই সালের আগে তাজিকিস্তান ইউএসএসআর এর একটি অংশ ছিল। তাহলে কিসের? ইউএসএসআর এর, অর্থাৎ সোভিয়েত রাশিয়ার একটি অংশ ছিল। কিন্তু উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত রাশিয়া ভেঙে গিয়ে পনেরোটা দেশে পরিণত হয়, আর সেই পনেরোটা দেশের মধ্যে একটি দেশ হচ্ছে তাজিকিস্তান। এই কারণে তাজিকিস্তানের বর্তমানেও প্রধান ভাষা হচ্ছে রুশ। এবং তাজিকিস্তানের যে মুদ্রা ব্যবহার করা হয় সেই মুদ্রার নাম হচ্ছে সোমনি। কি আছে? সোমনি। তাহলে তাজিকিস্তানের মুদ্রার নাম সোমনি।
তাজিকিস্তানের ভাষা আমরা পেয়েছি রুশ ভাষা, এবং তাজিকিস্তানের মোট জনসংখ্যা দুই হাজার পঁচিশ সাল অনুসারে পঞ্চাশ লক্ষ, অর্থাৎ মাত্র পঞ্চাশ লক্ষ জনসংখ্যা তাজিকিস্তানে বর্তমানে বসবাস করে। আর এই পঞ্চাশ লক্ষ লোকের মধ্যে নাইনটি এইট পারসেন্ট ইসলাম ধর্মাবলম্বী এবং বাকি দুই শতাংশ খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের মানুষ ওখানে বসবাস করে। অর্থাৎ তাজিকিস্তান হচ্ছে একটি ইসলামিক কান্ট্রি। তবে মধ্য এশিয়াতে যে ইসলামিক কান্ট্রিগুলো অবস্থান করেছে সেই কান্ট্রিগুলো শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়। এছাড়া অন্যান্য ইসলাম কান্ট্রি রয়েছে বিভিন্ন, যেমন Syria, Iraq, Iran, Yemen, Pakistan, Afghanistan, এই দেশগুলো বেশিরভাগ সময় অশান্ত থাকে। কিন্তু মধ্য এশিয়ার যে পাঁচটা দেশ রয়েছে আমরা শান্তিপ্রিয় দেশ হিসাবেই জানি বা কখনো অশান্তির কথা আমরা শুনতে পাই না। তাহলে আমরা তাজিকিস্তানের ভূপ্রকৃতি যদি লক্ষ্য করি তাহলে দেখব তাজিকিস্তানের বেশিরভাগ অঞ্চল অর্থাৎ নাইনটি পার্সেন্ট এরিয়া পর্বতময়, নাইনটি পার্সেন্ট এরিয়াতেই পার্বত্য অঞ্চল অবস্থান করেছে। এবং এখানে যে পর্বতগুলো অবস্থান করেছে উল্লেখযোগ্য, যেমন তিয়েনশান, তিয়েনশান পর্বতের অংশ অবস্থান করেছে। কোন পর্বত অবস্থান করেছে? তিয়েনশান পর্বতের অংশ, সম্পূর্ণ অংশ নয়। তিয়েনশান পর্বত কয়েকটা দেশের মধ্যে রয়েছে, তার কিছুটা অংশ তোমার তাজিকিস্তানের মধ্যে পড়েছে তিয়েনশান। এছাড়া তাজিকিস্তানের মধ্যে পামির মালভূমির কিছু অংশ রয়েছে। পামির পামির মালভূমি কয়েকটা দেশের মধ্যে অবস্থান করেছে, তার মধ্যে তাজিকিস্তানেও কিছু অংশ পড়েছে। আর আমরা জানি পামির মালভূমির উচ্চতা খুব বেশি হওয়ায় একে বলা হয় পৃথিবীর ছাদ। কি বলা হয়? পৃথিবীর ছাদ বলা হচ্ছে পামির মালভূমিকে। আর সেই পামির মালভূমির একটা ক্ষুদ্র অংশ তাজিকিস্তানের মধ্যে রয়েছে। আর বাকি যে দশ শতাংশ অঞ্চল রয়েছে সমতল অঞ্চল, সেখানেই সাধারণত বিভিন্ন শহরগুলো গড়ে উঠেছে এবং বেশিরভাগ মানুষ সেই অঞ্চলে বসবাস করে থাকে। এবং তাজিকিস্তানের জলবায়ু যদি লক্ষ্য করি তাহলে মোটামুটি শীতল প্রকৃতির বা নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু তাজিকিস্তানে লক্ষ্য করা যায়, কারণ বেশিরভাগ অঞ্চলই হচ্ছে উঁচু পর্বতে আবৃত। এবং তাজিকিস্তানের প্রধান নদী যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব তাজিকিস্তানের প্রধান নদীর নাম হচ্ছে আমুদরিয়া। আমুদরিয়া।
আর এই আমুদরিয়া নদীর তীরে প্রাচীনকাল থেকে বিভিন্ন সভ্যতার আবির্ভাব হয়েছে এবং সেই সভ্যতা দীর্ঘদিন চলেছে। যেমন এই আমুদরিয়া নদীর তীরেই কুষাণ, কুষাণ যে জাতি, সেই কুষাণ জাতির সাম্রাজ্য ছিল এবং এই আমুদরিয়া নদীর তীর থেকে তারা ভারতবর্ষে চলে আসে এবং ভারতে এসে এক ব্যাপক বা বৃহৎ সাম্রাজ্য তারা স্থাপন করে। তাহলে তাদের প্রথম আবাসস্থল কোথায় ছিল? এই আমুদরিয়া নদীর তীরে। কাদের? কুষাণদের। এছাড়া অন্যান্য যে গুরুত্ব আছে সেই গুরুত্বের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব তাজিকিস্তানের রাজধানী দুশানবে। আর এই দুশানবে থেকে দক্ষিণ পূর্ব দিকে দক্ষিণ পূর্ব দিকে একশো তিরিশ কিলোমিটার দূরে একটি শহর রয়েছে ফারখোর। কি রয়েছে? ফারখোর। আর এই ফারখোর শহরে ভারতের একটি সামরিক বিমান ঘাঁটি রয়েছে। আর এই এটি হচ্ছে ভারতের বিদেশে বা বাইরের দেশে অবস্থিত একমাত্র সামরিক বিমান ঘাঁটি। তাহলে সেই বিমান ঘাঁটি কোথায় অবস্থান করেছে? তাজিকিস্তানের দুশানবে থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে ফারখোর শহরে। আর এই ফারখোর শহরে ভারতের একটি সামরিক বিমান ঘাঁটি রয়েছে। আর এই বিমান ঘাঁটি যাদের আন্ডারে রয়েছে বা দেখাশোনা করে এটা হচ্ছে র। ভারতের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে র, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস। এই র ফারখোর যে ভারতের সামরিক বিমানবন্দর রয়েছে সেই সামরিক বিমানবন্দরকে দেখাশোনা করে থাকে। তাহলে ভারতের তাজিকিস্তানে সামরিক বিমানবন্দর তৈরি করার কারণ কি? এর কারণ হচ্ছে তাজিকিস্তান থেকে কাছে রয়েছে পাকিস্তান এবং তাজিকিস্তানের পাশে রয়েছে চায়না, এবং চায়না এবং পাকিস্তান সবসময় ভারতবর্ষের একটি বৈরী রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়। এই কারণে কোনো সময় যদি ভারতের সঙ্গে পাকিস্তান বা চীনের সাথে যুদ্ধ বাঁধে তখন আমরা এই ফারখোর যে ভারতের সামরিক বিমানবন্দর বিদেশে রয়েছে সেই বিমানবন্দর থেকে আমরা দুই দিক থেকেই পাকিস্তান এবং চীনকে আক্রমণ করতে পারবো। এই কারণেই প্রধানত এই বিমানবন্দর বিদেশের মাটিতে লিজ নিয়ে লিজ নিয়ে তৈরি করা হয়েছে। আর এই বিমানবন্দর উনিশশো সাতানব্বই সালে তৈরি করা শুরু হয় এবং দুই হাজার নয় সালের দিকে তোমার এই বিমানবন্দর তার কাজ চালু করেছে। তাহলে এই হচ্ছে তাজিকিস্তানের সংক্ষিপ্ত ভৌগোলিক, ঐতিহাসিক এবং অন্যান্য গুরুত্ব। তাহলে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে আমাদের A to Z G S centre যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের A to Z G S সেন্টারে World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস চ্যাপ্টার অনুসারে করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।